Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় পৃষ্ঠা নং 32-এর সৃজনশীল 2 নম্বরের সমাধান করব। সো এটা হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি। তো যদি এখন থেকে রেগুলার সৃজনশীলগুলো পড়তে থাকো, অর্ধবার্ষিক পরীক্ষা 100% ভালো একটি রেজাল্ট আসবে। সো এখনো পর্যন্ত যারা school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দিবা, যেন আমি রেগুলার যখন ভিডিও আপলোড করবো সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও এবং এসে ভিডিওটা দেখতে পারো এবং ভিডিওর সাথে সাথে সৃজনশীলগুলো প্র্যাকটিস করতে পারো। আদারওয়াইজ পরবর্তীর জন্য রেখে দিলে পড়া কিন্তু আর হবে না। সো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। সৃজনশীল নং 2 বলছে যে নিচের চিত্রটি দেখে প্রশ্নগুলোর উত্তর দাও। তো একটা চিত্র দেওয়া আছে, এতে দেওয়া আছে দুধ, বিতে মাংস, সিতে পুঁইশাক এবং আম, ডিতে শস্য দানা। ক নাম্বার প্রশ্ন এবং খ নাম্বার প্রশ্ন আমরা ডিরেক্ট মুখস্থ করে ফেলবো, গ এবং ঘ বুঝে বুঝে পড়বো, ঠিক আছে? ডিরেক্ট উত্তরে চলে যায়। দেখো ক নাম্বার প্রশ্ন ছিল কি রাফেজ কি, তো উত্তর হচ্ছে, একটু এদিক করে এটা, উত্তর হচ্ছে যে শস্য বীজ, ডাল, আলু, খোসা সমেত টাটকা ফল এবং শাকসবজি ইত্যাদি দীর্ঘ তন্তুময় অংশই হলো রাফেজ। ক্লিয়ার? তো পরবর্তীতে খ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে, খাদ্যপ্রাণ বলতে কি বোঝায়? জীবের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য শর্করা ও আমিষ ছাড়াও বিশেষ যে খাদ্য উপাদানের প্রয়োজন হয় তাই হচ্ছে খাদ্যপ্রাণ। সোজা কথা হচ্ছে কি, শর্করা আর আমিষ ছাড়াও যে আমাদের যে প্রয়োজনীয় খাদ্য আমাদের প্রয়োজন হয় সেটা হচ্ছে খাদ্যপ্রাণ। তো এটা সিম্পল জিনিসটা মনে রাখলে কিন্তু বানিয়ে বানিয়ে লিখতে পারবা। এটি সাধারণত খাদ্যে অতি সামান্য পরিমাণে থাকে। বিপাক ক্রিয়ার উৎসেচকের সাথে কোএনজাইম হিসেবে খাদ্যপ্রাণ কাজ করে। এটি প্রাণীর বৃদ্ধি ও শরীর সুস্থ রাখার জন্য অপরিহার্য। এই উপাদানটি জৈব প্রকৃতির যৌগিক পদার্থ। এর অভাবে দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন সহ বিভিন্ন কাজ ব্যাহত হয়। অনেক বড় করে লিখছে না, তোমাদের এত বড় শিখার প্রয়োজন নাই। তোমরা পড়বা নাকি পুরা, তো যেটা মাথায় আসে ওইটা লিখবা, কারণ এগুলো আলাদা আলাদা একটা পয়েন্ট কিন্তু এখানে এগুলো সিরিয়াল ওয়াইজ নাই, ঠিক আছে? গ নম্বর প্রশ্ন কি বলছিল, খাদ্য পিরামিডের খাদ্যগুলোর বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের দুপুরের সুষম খাদ্য তালিকা তৈরি করো। মানে দুপুরবেলার একটা সুষম খাদ্য তৈরি করতে বলছে খাদ্য পিরামিডের খাদ্যগুলোর বিকল্প খাদ্য ব্যবহার করে, মানে এটার বিকল্প কি হতে পারে, এটা না, মানে দুধের বিকল্প কি, মাংসের বিকল্প কি, আমের বিকল্প কি, কথা বুঝতেছো? তো এবার <clears throat> আমরা উত্তরটা সলভ করি। উদ্দীপকের একটি খাদ্য পিরামিড দেখানো হয়েছে। উল্লেখিত খাদ্য পিরামিডে খাদ্যের উপাদানগুলোকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এগুলো হলো এ স্নেহ জাতীয় খাদ্য, যেমন দুধ, দুধ হচ্ছে স্নেহ জাতীয় খাদ্য। বি আমিষ জাতীয় খাদ্য, কারণ মাংস। এবং সি হচ্ছে যে ভিটামিন জাতীয় খাদ্য, কি পুঁইশাক এবং আম। এবং শর্করা জাতীয় খাদ্য হচ্ছে শস্য দানা। কোনটা? এই যে লাস্টে শস্য দানা বলছেন, এটা কি জাতীয় খাদ্য? শর্করা জাতীয় খাদ্য।
একটি সুষম খাদ্য তালিকায় শর্করা, ভিটামিন, আমিষ ও স্নেহ জাতীয় খাদ্য অন্তর্ভুক্ত করা অপরিহার্য। মানে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় এই চারটা অবশ্যই থাকতেই হবে, ঠিক আছে। এই বিষয়টি বিবেচনায় নিয়ে উদ্দীপকের খাদ্য পিরামিডের খাদ্যগুলোর বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের দুপুরের সুষম খাদ্যের তালিকা নিচে দেওয়া হলো। মানে কি তুমি দুধের পরিবর্তে কি খাবা সেটা লিখতে হবে, মানে যেগুলো দিচ্ছে এগুলোর পরিবর্তে কি কি খাওয়া যায় দুপুরবেলা, ওটার একটা তালিকা তৈরি করতে বলছে। তো আমরা দুধের পরিবর্তে পনির বা দই খেতে পারি, একই জিনিস। মাংসের পরিবর্তে মাছ বা ডাল, পুঁইশাক বা আমের পরিবর্তে লাল শাক বা জাম, আর শস্য দানার পরিবর্তে ভাত বা রুটি খেতে পারি। তার মানে এগুলো যদি আমার প্রতিদিনের তালিকায় থাকে that's enough, মানে আমাদের খাদ্য তালিকা ঠিক আছে। আমাদের দেশে দুপুরের খাবারকে সাধারণত প্রধান খাদ্য হিসেবে বিবেচনা করা হয়, তাই দুপুরের খাবার অবশ্যই উপরোক্ত সুষম খাদ্য তালিকায় থাকা ভালো। মানে কি দই খেলে ভালো, মাছ, ডাল বা মাংস যে কোনো একটা রাখলে ভালো, লাল শাক রাখলে ভালো, বা মানে আম খাইলে বা জাম খাইলে যেটা একটা ফল, ভাত বা রুটি। তো আমরা তো ভাত খাচ্ছি আর লাগতেছে না, রুটি তো লাগতেছে না। গ নম্বর কি বলছে আমাদের, বলছে ডি চিহ্নিত খাদ্য উপাদানটি গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো। ডি চিহ্নিত শস্য দানা কেন গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করতে বলছে, এটা কোনো ব্যাপার। একটি সুষম খাদ্য পিরামিডের সর্বনিচু স্তরে শর্করাকে রাখা হয়, শর্করা মানে সবার শেষে রাখা হয় শর্করাকে। উদ্দীপকের চিহ্নিত শস্যদানা ও খাদ্য পিরামিডের সর্বনিচের স্তরে রয়েছে, এ কারণে কিন্তু পিরামিডের মধ্যে শস্যদানাকে সবার নিচে রাখছে। সুতরাং উদ্দীপকের ডি চিহ্নিত খাদ্য উপাদানটি শর্করা। শর্করা মানুষের প্রধান খাদ্য, এটি দেহের কর্মক্ষমতা বৃদ্ধি ও তাপশক্তি উৎপাদন করে। শর্করা আমাদের কি করে? দেহের কর্মক্ষমতা বৃদ্ধি করে এবং তাপশক্তি উৎপন্ন করে। দেহের পুষ্টি চাহিদা পূরণে শর্করার ভূমিকা অপরিহার্য। জীবদেহের বিপাকীয় কাজের জন্য যে শক্তি লাগে তা শ্বসনের সময় শর্করা জাতীয় খাদ্য জারণের ফলে উৎপন্ন হয়। শস্যদানা হতে প্রাপ্ত প্রতি গ্রাম শর্করা জারণে 4.1 কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। সেলুলোজ একটি অপাচ্য প্রাকৃতিক শর্করা, এটি আঁশযুক্ত খাদ্য যা কোষ্ঠকাঠিন্য রোধক। এছাড়া শর্করা থেকে প্রোটিন ও ফ্যাট সংশ্লেষণ হয়। খাদ্যে এর অভাব ঘটলে স্নেহ জাতীয় পদার্থের দহন প্রক্রিয়া সম্পন্ন হতে পারে না, ফলে শরীরে এক ধরনের বিষাক্ত পদার্থের সৃষ্টি হয়ে কিটোসিস রোগ হয়। আবার শর্করার অভাবে দেহের ওজন কমে যায়, ক্ষুধা বেড়ে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে এবং কার্যক্ষমতা হ্রাস পায়। এই সকল কারণে ডি চিহ্নিত খাদ্য উপাদানটির গুরুত্ব অপরিসীম। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী কোনো অধ্যায়ের সৃজনশীল নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।